হ্যাঁ, স্ক্রিনশট দিবেন, এভাবে একটা স্ক্রিনশট দিবেন।
এই যে রাইট, পেঙ্গুইনের ব্যাগটা কিরকম?
হ্যাঁ, কোনটা দরকার এভাবে একটা স্ক্রিনশট দিবেন। ওকে, প্রাইস কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত?
আজকে 0 থেকে ক্লাস 6-7 পর্যন্ত, 6, স্ক্রিনশট দিবেন, দ্রুত।
ওকে, 6 7 পর্যন্ত নাকি? 0 থেকে স্ক্রিনশট দিবেন এভাবে। হ্যাঁ, ওকে, দুইটা শেষ।
দুইটা শেষ।
ওকে, এইগুলো হলো আবার মেয়েদের। হ্যাঁ, ওই দুটো কিন্তু ছেলেদের ছিল, এই দুটো হলো ছেলেদের জন্য। ওকে, তারপর আমরা দেখাই মেয়েদের।
দুঃখের বিষয় মেয়েদের পিঙ্ক কালারটা ছিল।
আসসালামু আলাইকুম মনির ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আসেন না, ভিতরে আসেন না ভাইয়া।
আলহামদুলিল্লাহ। ভাই বাইরে কি? বাইরে আবার কি?
বাইরে না, মানে অনেক ধরনের প্রোডাক্ট আজকে কালেকশন করছি, যেগুলো হচ্ছে জানুয়ারি মাস তো জানেন তো, ভালো মানের একটা bag আপনার বাচ্চা স্কুলে ভর্তি করতে চাচ্ছেন, কিন্তু উন্নত মানের bag লাগবে, চাচ্ছেন কি উন্নত মানের bag লাগবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট, ইউনিক প্রোডাক্ট নাকি?
আজকে কিন্তু একদম সরাসরি ইম্পোর্টের প্রোডাক্টগুলি আজকের ভিডিওতে পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো কি দেশি না চাইনিজ?
আয় হায়, কি বলেন ভাই, ক্যাটালগ দেখলে তো বুঝেন সব হচ্ছে ইম্পোর্টের প্রোডাক্ট
না, দেখতে তো অসাধারণ দেখা যাচ্ছে, পুরো অথেন্টিক প্রোডাক্ট দেখা যাচ্ছে।
ভাই। এত bag, এই যে পেঙ্গুইনের ব্যাগটা
আচ্ছা, আজকে কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত?
আজকে 0 থেকে ক্লাস 6-7 পর্যন্ত, 6, হ্যাঁ 0 থেকে
ওকে, 6 7 পর্যন্ত নাকি? 0 থেকে? অসাধারণ bag. যারা ভিউয়ার্স, যারা মনে করেন কোয়ালিটিফুল প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা। আর এত সুন্দর সুন্দর bag যদি বাচ্চাদের দেন, যে বাচ্চারা স্কুলে যেতে আগ্রহ নাই সে বাচ্চারাও আগ্রহ পেয়ে যাবে কিন্তু এই একটা bag দেখলে কিন্তু। হ্যাঁ, এত সুন্দর কালেকশন।
কাটাকাটি লেগে যাবে ভাই এইসব bag দেখলে।
হ্যাঁ হ্যাঁ, তো মনে হয় আমরা কথা বাড়াবো না, ডাইরেক্ট প্রাইজে চলে যাই।
ওকে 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 ওকে, অ্যাড্রেসটা হচ্ছে আমাদের ইসলামিয়া লেদার হাউস।
তার আগে আমরা অ্যাড্রেসটা একটু জেনে নিই।
আপনারা আমাদের নামটা মনে রাখবেন, ইসলামিয়া লেদার হাউস। আমাদের ইউটিউব ফেসবুক টিকটক সার্চ করলে পেয়ে যাবেন Islamia leather house, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, 92 নাম্বার দোকান।
ওকে, 92 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছে না, আর কি কথা,
ভাই আরেকটা কথা আছে কিন্তু, চলে আসলে হবে না, যারা দূরে থাকে তারা তো আসতে পারবে না।
না না,
তাদের জন্য সিস্টেম হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ছবিটা পাঠাবেন, পাঠায় আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে দেবেন।
হুম হুম,
আরেকটা কথা কিন্তু, সবাই কিন্তু শুধু প্রাইস জিজ্ঞাসা করে, আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস ওপেন বলে দেই।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ভিডিওতেই কিন্তু সম্পূর্ণ ইনফরমেশন দেওয়া থাকে। হ্যাঁ, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, সকল ইনফরমেশন পেয়ে যাবেন।
জি
ওকে, তো আজকে একদম জিরো ক্লাস থেকে অস্থির কিন্তু ক্লাস 1 পর্যন্ত যাবে না?
রাইট ভাইয়া, পেঙ্গুইন design, রাইট, ক্লাস 0 থেকে 1 পর্যন্ত।
আচ্ছা, এটা একটা ডিজাইন।
একটা কালার আমি দেখাই দিচ্ছি, কারণ হাতে
ওকে, স্ক্রিনশট দিবেন, যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিবেন। এটা হলো ব্ল্যাকের ভিতরে।
ছেলেরা ইউজ করতে পারবে, মেয়েরা ইউজ করতে পারবে।
ওকে, বাচ্চাদের bag, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে।
পিঙ্ক কালার
এটা চেম্বার মনে দুইটা না?
দুইটা, হ্যাঁ তিনটা, এখানে একটা,
দুইটা চেম্বার, তিনটা? ও সরি, তিনটা, একটা দুইটা তিনটা বাচ্চাদের।
তিনটা, হ্যাঁ।
হ্যাঁ, অস্থির কিন্তু।
পিছনে কিন্তু লক সিস্টেম আছে ভাইয়া,
এই যে দেখেন মডেল নাম্বার সহ দেওয়া আছে, অরিজিনাল bag.
আরে ও একদম 100%
আচ্ছা, দেখেন বাচ্চাদের আবার কোমরের দেখেন লকও দেওয়া আছে, দেখেন আর কি নাই এই ব্যাগে, সবই পেয়ে যাবেন কিন্তু।
লক দেওয়া আছে।
তো নতুন বছর বাচ্চাদের হাতে যদি একটা bag দেন, দেখবেন পড়াশোনার এমনিও আগ্রহ বেড়ে যাবে, একটা bag দেখলে স্কুলে যাওয়ার আগ্রহ বেড়ে যাবে। ওকে, তো এরপর আর কোন, এটাই লাস্ট।
হ্যাঁ মানে bag তো অনেক আছে ভাই, সবগুলো তো দেখাবো না,
আচ্ছা, এই যে পিছনে কিন্তু কার্টুন bag যারা চাচ্ছেন, আর ওইগুলো টাচ করবো না, আমরা লাস্টটা টাচ করবো না।
অনেক bag আছে, সেগুলো তো আমাদের স্টকে ও না পরে, এগুলো সম নেই ভাই।
আচ্ছা, প্রাইস কত এটা বলে দেন।
প্রাইস হচ্ছে 1550 টাকা, ডিসকাউন্ট থাকবে 100 টাকা, 1450 টাকা, 1450 টাকা।
1400 টাকা, 1450, রাউন্ড করে দেন।
যান আপনার কথা 50 টাকা ডিসকাউন্ট করে দিলাম, ওকে 1400 টাকা ফাইনাল প্রাইস পড়বে, ওকে জি রাইট এক্স্যাক্টলি।
ওকে, 1400 টাকা। আর অফারটা তো আছেই নাকি? দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ভাই
বড় বোন ছোট বোন এভাবে যদি নেন, দুই পিস নেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ভাই অসাধারণ সুন্দর না
অসাধারণ কিন্তু, অস্থির ভাই, অস্থির। আচ্ছা, এটা কালারটা এরকম কালার ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে না?
কালার কম্বিনেশনটা দেখছেন কি চমৎকার, উভয় ইউজ করতে পারবে।
আচ্ছা, পিছনে কিন্তু একটা চেম্বার, একটা দুইটা তিনটা, এই যে একটা, চারটা না, চারটা চেম্বার,
পিছনে একটা চেম্বার দেওয়া আছে, দুটা, পিছনে একটা, চারটা, হ্যাঁ। আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে ভাই, bag কিনতে হলে নাম্বার 1 আপনারা কাপড় দেখবেন, কোয়ালিটি দেখবেন।
কোয়ালিটি ফুল bag. হ্যাঁ,
এই যে প্রত্যেকটা জায়গাতে ডাবল করে সেলাই করা আছে, এটা হলে বারটেক বলে, বারটেক, বারটেক।
আচ্ছা, এটা কি যেন, কি শিলি যেন বলে, বারটেক বলে। হ্যাঁ, বারটেক সহজে কিন্তু ছুটবে না।
এই যে প্রত্যেকটা জায়গাতেই বারটেক দেওয়া হয়, সহজে যেন নষ্ট না হয়।
আসলে কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু প্রাইসটা একটু বেশি হবে, এটা স্বাভাবিক কিন্তু। হ্যাঁ, চাচা বাচা করে দেখতে হবে।
আপনারা জানেন ইসলামিয়া লেদার সবসময় আপনাদের জন্য কোয়ালিটি ছাড়া আমরা কখনো ভিডিও করি না।
আচ্ছা,
লাভলেস আপনারা কোনো প্রোডাক্ট আমাদের কাছে পাবেন না, আমাদের সব জায়গাতেই কোয়ালিটি পাবেন।
ওকে, এটা আর কি কালার আছে?
কালার একে একে দেখে দিচ্ছি, আপনার ভিডিওতে স্ক্রিনশট নিয়ে নিন।
একটা কালার, ওকে,
এই একটা কালার, এই গ্রিন কালার,
গ্রিন কালারের ভিতরে। হ্যাঁ, অস্থির।
আর এবছরের আকর্ষণ লাবুবু, এটা কিন্তু লাবুবু, লাবুবু, হ্যাঁ।
লাবুবু, হ্যাঁ, এই যে, ওকে, বাচ্চাদের আকর্ষণীয় কিন্তু সেই কার্টুন লাবুবু।
এই একটা কালার, হ্যাঁ গ্রিন কালার, দুইটা কালার, হ্যাঁ লাটিন শেপ, ব্ল্যাক কালার, হ্যাঁ
হ্যাঁ, এটা কি ল্যাটিন শেপের নাকি? ল্যাটিন শেপের কিন্তু bag. হ্যাঁ, এটা ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে। স্ক্রিনশট দিবেন, যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিবেন।
তিনটা কালার, কালার
এই যে দেখেন, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারেন এরকম কালার। ওকে,
ভাই। ও এটা কোন ক্লাস থেকে ব্যবহার করতে পারবে? ক্লাস 3 থেকে 5 6 পর্যন্ত ব্যবহার করতে পারবে।
এটা 6 পর্যন্ত যাবে মনে হয় না?
হ্যাঁ
আচ্ছা, 6 পর্যন্ত আমরা ধরি, 3 4 5 6।
ধরি, হ্যাঁ রাইট।
হ্যাঁ, এই যে দেখেন অস্থির। প্রাইস কিরকম?
ভাই প্রাইসটা থাকবে 1500 টাকা, 200 টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র 1300 টাকা।
1300 টাকা last price, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস.
সারা Bangladesh challenging price থাকবে। যারা প্রবাসে থাকেন তাদের জন্য একটা অফার থাকবে, 2 পিস নিলে ডেলিভারি ফ্রি পাবেন।
ওকে ওকে, তো বড় ছোট বোন বড় বোন এভাবে বললাম, এভাবে যদি আপনার দুই পিস নেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, 1300 টাকা।
ওকে ভাই, মাত্র 1300 টাকার মধ্যে পেয়ে যাবেন।
ওকে, আমরা একটু দ্রুত করি ইউজ কালেকশন, আপনার পিছনে তো ভরপুর কালেকশন।
তারপরে আমরা হ্যাঁ ভাই দেখাই দিচ্ছি একে একে।
দেখেন রাস্তা বাইরেও রাখতে হয়েছে, বাইরের জায়গা নাই, কি করার।
এটা ভাই ভাইয়া আমাদের এই ব্যাগটা আপনাদের পছন্দর এত চয়েস করেছেন বা এত আমরা ভিডিও দিতে পারিনি
দেখেন এখানে কিউট একটা ডল আছে, একটু দেখাই। এই যে কিউট একটা ডল আছে, বেজ আছে, হ্যাঁ অস্থির কিন্তু। এগুলো সেম 3 থেকে 6 পর্যন্ত না?
যে একটা দুটা তিনটা চারটা পাঁচটা, না পাঁচটা টোটাল চেম্বার পাবেন।
পিছনে আছে, পিছনে নাই, 5টা চেম্বার কিন্তু পেয়ে যাচ্ছেন,
ভাই সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে কাপড়টা অনেক সফটলি, অনেক, আর এবং কাপড়টা অনেক দামি, ওয়াশেবল, প্রত্যেক ডাবল ডাবল বাটিক মারা আছে।
খুবই সফট এবং ওয়াশেবল। বারটেক কিন্তু দুইটা। ওকে,
নিঃসন্দেহে এই ব্যাগগুলো নিতে পারেন, আপনার মেয়ে বাচ্চা ক্লাস 4 থেকে 6 7 পর্যন্ত ব্যবহার করতে পারবেন, বেড়ে যাবে এই সুন্দর ব্যাগগুলা।
ওই যেটা বললাম আগ্রহ কিন্তু বেড়ে যাবে স্কুলে যাওয়া পড়াশোনার। ওকে, দুইটা কালার না?
তিনটা কালার ভাইয়া, তিনটা না 4-5টা কালার আছে।
আচ্ছা,
জাস্ট যেগুলো রানিং কালার, যেগুলো পছন্দনীয় কালার, সেগুলো আমরা দেখাচ্ছি।
এটা হলো পার্পল কালার, ব্ল্যাক কালার কিন্তু আছে।
ব্ল্যাক কালার কিন্তু সাথে আছে, ব্ল্যাকটা খোলা হয়নি।
আচ্ছা, তিনটা একসাথে ধরেন, হ্যাঁ স্ক্রিনশট দিবেন, এভাবে একটা স্ক্রিনশট দিবেন।
এই যে রাইট
হ্যাঁ, কোনটা দরকার এভাবে একটা স্ক্রিনশট দিবেন। ওকে, প্রাইস কিরকম?
ভাই, প্রাইস থাকবে 1550 টাকা।
1300। আগেরটা তো 1300 ছিল, এটাও 1300 করে দেন
হ্যাঁ, এখন বাড়বে, এখন লাস্ট পর্যন্ত যাবে 2200 টাকা পর্যন্ত প্রাইসে। হ্যাঁ, লাস্ট 2200 পর্যন্ত যাবে।
আজকের ভিডিওর ভিতর 2200 পর্যন্ত। আচ্ছা, প্লাস কত টাকা যাবে এটা?
এটা লাস্ট 1600, সরি 1550, 1500 টাকা লাস্টে রাখা যাবে, 1500 লাস্ট এটা পেয়ে যাবেন।
1500। আচ্ছা, 1500 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। দ্রুত নক করবেন, যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিবেন। আর দ্রুত কেন নক করবেন, পরবর্তীতে কিন্তু কালারগুলো নাও থাকতে পারে।
রাইট,
হ্যাঁ, কারণ এগুলো তো চায়না থেকে আসে, ভাই বললেন চায়নার প্রোডাক্ট, কারণ এগুলো অ্যাভেলেবেল না, সবসময় থাকবে না কালারগুলো। এই কারণে আপনাদের দায়িত্ব দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেওয়া।
জাস্ট এই ব্যাগটা দেখেন, জাস্ট
এই যে হ্যাপি টাইম, হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের নতুন bag কিন্তু।
হ্যাপি টাইম।
ওকে, এই যে দেখেন এখানে প্রজাপতিটাও ঘুরবে সুন্দর করে।
এটা কিন্তু আপনি ম্যাগনেটিক খুলেও রাখতে পারেন চাইলে।
ও, ম্যাগনেট সিস্টেম।
হ্যাঁ, এই যে এটা টান দিলে খুলে এসে পড়বো, আপনারা চাইলে এটা এভাবে ব্যবহার, হ্যাঁ লাগাই দিতে।
আচ্ছা, বাটন সিস্টেম আর কি, ম্যাগনেট সিস্টেম না।
হ্যাঁ আচ্ছা ভাই, কালার চারটা কালার আছে ভাই।
আচ্ছা, যাই হোক, এটা হলো পার্পল কালার, মেয়েদের কালার।
জাস্ট ব্যাগটা দেখেন জাস্ট।
দেখেন পিছনে দেখেন, ব্যথা পাওয়ার কোনো স্কোপ নাই, এবং ইয়ার পাসিং সিস্টেম। হ্যাঁ, ঘামানোর কোনো
হ্যাঁ, অনেকেই বলেন যে bag ছিঁড়ে যায় হ্যান্ডেল, দেখেন কয়টা বারটেক মারা আছে।
বারটেক মারা। দেখেন বারটেক তো বুঝেন, এই যে একটা, দুইটা, তিনটা, এরকম প্রত্যেকটা ব্যাগেই আছে। হ্যাঁ, আপনার দরকার হলে ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে তারপর রাখবেন, তারপর পেমেন্ট করবেন, সমস্যা নাই।
জাস্ট ব্যাগের কোয়ালিটি দেখেন, অনেক সময় লাগবে।
মনির ভাই, ভিতরে দেখাইতে গেলে তো অনেক ভিডিও, এত দেখানো পসিবল না।
আচ্ছা ঠিক আছে,
যাদের পছন্দ হয় তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভিডিওতে দেখে নেবেন ভিতরে কি কি আছে। তো চেম্বার একটা, দুইটা, তিনটা, চারটা, হ্যাঁ চারটা চেম্বার।
চারটা চেম্বার পাবে।
ওকে, কালার একটু আমরা দেখাই।
কালার হচ্ছে দুটা মেয়েদের, দুটা ছেলেদের। এই হচ্ছে, আচ্ছা আমি হাতেই নেই।
হ্যাঁ, একটা হলো পার্পল গেছে, হ্যাঁ
এই হচ্ছে পিঙ্ক কালার,
এটা পিঙ্ক বা বাঙ্গি বা মিষ্টি যে কালারই বলেন।
এটা হচ্ছে Purple colour,
ওকে, দ্রুত নক করবেন। ওকে,
আর দুটো হচ্ছে ছেলেদের।
দুটো হলো ছেলেদের, আবার
আর এগুলো আবার ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে।
এরকম কালার ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ, একটা হলো কি কফি কালার, আর একটা হলো কি royal blue, royal blue.
Blue colour, blue colour ভাই কম্বিনেশন কালারটা কিন্তু দারুণ চমৎকার, অস্থির।
Okay, প্রাইসে চলে যাই। অস্থির কিন্তু। হ্যাঁ, ছেলেদের তো ছেলেদের লোগো দেওয়া, হ্যাঁ এটা কিন্তু ছেলেদের, আর ওটা কিন্তু প্রজাপতি ছিল।
হ্যাঁ জি হ্যাঁ ভাই, এগুলা প্রোডাক্ট কিন্তু ভাই প্রাইস কিন্তু আমাদের মানে 2500 টাকাই প্রাইস, কিন্তু আজকের ভিডিওতে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে মাত্র 2200 টাকা রাখবো।
আচ্ছা, যাক, একটু প্রাইসে চলে যাই। হুম হুম ওকে
ফাইনাল প্রাইস 2200 টাকার মধ্যে এই ব্যাগগুলো নিতে পারবেন। চারটা কালার আমি হাতে নিয়ে নিলাম, এই একটা কালার, এই একটা কালার, মেয়েদের এই দুটা কালার।
ওকে, দ্রুত নক করবেন, দ্রুত নক করবেন। হুম হুম মেয়েদের দুইটা, ছেলেদের দুইটা, যেটাই ভালো লাগে দ্রুত নক করবেন। হ্যাঁ, ওকে
আরেকটা কথা বলি, এই ধরনের bag যারা নেবেন আপনার বাচ্চার জন্য নিঃসন্দেহে নিতে পারেন। যারা বলেন যে বাচ্চা ব্যাগটা ছিঁড়ে ফেলে, আর এগুলো সহজে ছিঁড়তে পারবে না, ক্লাস 4 থেকে ক্লাস 6 7 পর্যন্ত ব্যবহার করতে পারবেন এক bag.
ওকে, এক bag দিই।
আর একটা ভাই চমক দেখবেন, পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন।
এই যে ভাই খালি আসতেছে চমক, চমক আসতেছে। এই যে এখানে দুইটা ডল আছে সুন্দর, একটা চেম্বার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা চেম্বার।
হ্যাঁ, পাঁচটা চেম্বার না ভাই, পিছনে দেখেন, ওয়াও।
শুনে আছে কিছু আর? ওকে, ইয়ার পাসিং সিস্টেম, পিঠে কোনো ব্যথা পাবে না।
হ্যাঁ, আরেকটা ব্যাপার হচ্ছে ভাই, অনেকেই কমপ্লেন করতে পারে ভাই এটাগুলি নষ্ট হয়ে যাবে, ভাই এটা কি নষ্ট হবে আপনার কাছে মনে হয়?
ট্রান্সপারেন্ট না না, অনেক হার্ড, মানে মোটা আছে।
কাপড় ছিঁড়ে যাবে, কাপড় ছিঁড়ে যাবে কিন্তু এগুলো ছিঁড়বে না।
ওকে, তো ঠিক আছে।
তাহলে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা চেম্বার পেয়ে যাবেন এদের ছেলেদের জন্য।
ওকে, এটা কি ছেলেরাও ইউজ করতে পারবে?
এই কালারটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে।
ওকে, সবাই ইউজ করতে পারবে।
আর একটা কালার হচ্ছে এই যে ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে।
আচ্ছা, দুইটা একটু হাতে নেন।
চারটা কালার টোটাল।
আচ্ছা, দুইটা আগে দেখাই আমরা। হ্যাঁ, স্ক্রিনশট দিবেন, দ্রুত স্ক্রিনশট দিবেন এভাবে। হ্যাঁ, ওকে, দুইটা শেষ, স্ক্রিনশট দিবেন।
দুইটা শেষ। এই দুটো হচ্ছে মেয়েদের কালার।
ওকে, এইগুলো হলো আবার মেয়েদের। হ্যাঁ, ওই দুইটা কিন্তু ছেলেদের ছিল, এই দুইটা আবার মেয়েদের। একটা হলো পার্পেল আর একটা হলো পিঙ্ক। ওকে, প্রাইসে চলে যাই।
ভাই প্রাইস আমাদের 2000 টাকা, ফাইনালি 2000 টাকা পড়বে।
ভাই মনটা তো খারাপ করে দিলেন,
না না, মন খারাপ না ভাইয়া, এই প্রোডাক্টগুলো আসলে বাজারে অ্যাভেলেবেল নাই।
সুন্দর থেকে প্রাইসও বেশি দিবেন।
না, এটা আমাদের, আপনারা আমাদের আরো ভিডিও দেখতে পারেন, ভিডিওতে রেডি এটাই।
তো ভিউয়ার্স, আপনাদের স্বাধীনতা আছে, আপনার যাচাই করে দেখবেন।
জি ওকে, না ডিসকাউন্ট এটার ক্ষেত্রে পারবো না, না না ভাইয়া এটার ক্ষেত্রে পারবো না, কারণ হচ্ছে এটা অনেক কোয়ালিটি।
হ্যাঁ, 2000 টাকার ভিতরে আর একটু ডিসকাউন্ট করে দেন, 1900 বা 1800 করা যায়।
আমি চ্যালেঞ্জ করতে পারি, আপনারা এই ব্যাগটা হাতে নেবেন, অর্ডার করার পরে হাতে নেওয়ার পরে যদি মনে হয় যে আপনার পছন্দ হয় না, রিটার্ন করে দেবেন, কোনো অসুবিধা নেই।
কোয়ালিটিফুল প্রোডাক্ট। আচ্ছা, তারপর আমরা দেখি, তারপর এই যে বাচ্চাদের স্পাইডারম্যান যারা চাচ্ছেন, 5D নাকি 5D 7D।
এই যে ভাই 5D না, এটা হচ্ছে 7D মনে হয় সম্ভবত। হ্যাঁ
আচ্ছা, এটা বাচ্চাদের, এটা ক্লাস 5 পর্যন্ত মনে যাবে না?
হ্যাঁ, ক্লাস 2, 4, 4, 5 পর্যন্ত ব্যবহার করতে পারে, ট্রেনে যাবে, পারফেক্ট আছে।
5 যাবে টানে টোনে, তবে 3 4 এর ভিতরে ভালো, 2 3 এর ভিতরে।
হ্যাঁ,
ওকে,
এই চমৎকার ব্যাগটা দুটা কালার, একটা হচ্ছে স্পাইডারম্যান আর একটা হচ্ছে বা এটা কি জানি রোবট নাকি না,
এটা হলো নবচার বলা হয়। হ্যাঁ, ওকে, তো দুইটা কালার না, দুইটা একটু হাতে নেন, দুইটা একসাথে হাতে নেন, স্ক্রিনশট দিবেন।
আচ্ছা খুব সুন্দর, দুটা কালার, দুটা কালার। আচ্ছা দুটো একসাথে হাতে নিলাম।
হ্যাঁ, এই যে স্ক্রিনশট দিবেন। ওকে, প্রাইস কিরকম?
1950 অর্থাৎ 1950 টাকা পড়বে, 1950 টাকা পড়বে।
1950। আর ডিসকাউন্ট হয় না?
ভাইয়া আমরা সবসময় প্রিমিয়াম ক্যাটাগরির বিশ্বাসী ভাই।
একটু মনটা, নতুন বছর তো, একটু মনটা একটু নরম করেন।
দেখেন মন নরম হয়ে যাবে।
কি এটা তো 5D 3D হবে, 1500 টাকা এটা।
1500 টাকা, মন নরম হয়ে গেছে না ভাই? এই যে দেখেন তো,
এটা তো চায়না দেখা যায়, এটা দেশে দেখা যায়, এটাও চায়না মনে হইতেছে না তো, মনে হয় আমার কাছে।
এটাও চাই নাই, এটাই চাই নাই, 100% চাই না। মানুষের সর্বোচ্চ এই যে এগুলো ভালো, আমরা সর্বোচ্চ ভালো কোয়ালিটির করি, যেটা যে বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দেওয়া মাল বেশি কেন জানেন নি, প্রোডাক্ট বিক্রি করি।
আচ্ছা ভিউয়ার্স, আপনাদের স্বাধীনতা, আপনারা স্ক্রিনশট দিবেন ভালো লাগলে। আচ্ছা, এই যে মেয়েদের পিঙ্ক কালারের ভিতরে, যে দেখেন লক সিস্টেম সবই আছে।
এটা হচ্ছে মেয়েদের, মেয়েদের আরেকটা পার্পেল কালার আছে ভাই। এগুলা অনেক কোয়ালিটি, দেখাতে গেলে অনেক সময় লাগবে।
আচ্ছা, এটা সময় লাগবে আসলে, আমরা সবই কিন্তু চাইনিজ নিচ্ছি আজকে, কোনো লোকাল প্রোডাক্ট না।
জাস্ট হ্যাঁ আপনি চারটা চেম্বার।
হ্যাঁ, একটা দুইটা তিনটা চারটা, চারটা চেম্বার কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ওকে, এটা আর কালার হবে এটার ভিতরে।
এটা পার্পেল কালার হবে, কালারটা স্টকে আসলে প্রচুর তো খেয়ালই ছিল না।
আচ্ছা, তো ঠিক আছে।
পার্পেল কালার বলতে এরকম কালার হবে কি।
আচ্ছা, প্রাইস কিরকম?
প্রাইস এই যে 1950 অর্থাৎ 1950 টাকা।
1900। ওকে, 1900 টাকা না?
ভাইয়া আমাদের আরেকটা bag হচ্ছে এটা,
আচ্ছা, এই যে দেখেন অস্থির, মানে স্টাইলিশ আজকে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা চেম্বার। হ্যাঁ, পিছনে ইয়ার পাসিং সিস্টেম, মানে পিঠে ব্যথা পাবে না, বই খাতা যে এত নিলেও কোনো সমস্যা হবে না।
দেখছেন পিছনের কাজ।
ওকে, দুইটা, ওই আরেকটা কালার মনে আছে, কয়টা কালার একটু দেখাই।
জি আমি দেখাই দিচ্ছি, এখানে একটা চেম্বার, আর এগুলো কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন, এগুলো কিন্তু মুভিং সিস্টেম, নেভি ব্লু এবং এটা কি কালার বলা হয়, খাকি কালার।
আচ্ছা, ছেলেদের জন্য দুটা কালার, খাকি কালার।
আচ্ছা, নেভি ব্লু, খাকি কালার, এই দুটো হলো ছেলেদের জন্য। ওকে, তারপর আমরা দেখাই মেয়েদের।
দুঃখের বিষয় মেয়েদের পিঙ্ক কালারটা ছিল আমাদের স্টকে, পিঙ্ক কালারটা শেষ, কারণ ভিডিও করার আগে।
এই যে শেষ, অলরেডি শেষ, অলরেডি শেষ। এই জন্য বলি দ্রুত নক করতে হবে। হ্যাঁ, এ কারণে দ্রুত নক করতে হবে, কালারগুলো অ্যাভেলেবল থাকে না সবসময়। ওকে, প্রাইস কিরকম?
প্রাইস এটা আমাদের 2500 টাকা রেট, জাস্ট 300 টাকা ডিসকাউন্ট থাকবে, 2200 টাকা, 2200, 2200 টাকা ভাই, 2200 টাকার মধ্যেই পাবেন।
2200 টাকা। ওকে, 2200 টাকা। ওকে, দ্রুত নক করবেন, কোয়ালিটি ফুল প্রোডাক্ট, একটু প্রাইস বেশি হবে স্বাভাবিক, আপনাদের স্বাধীনতা আছে, আপনার দরকার হলে যাচাই করেও নিতে পারেন। ওকে, এরপর কিন্তু আবার ট্রান্সপারেন্ট সিস্টেম, এখানে দুইটা লোগো মানে ডল সিস্টেম আছে, আর খাকি কালার, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার, পাঁচটা কালার।
এটাতে 5টা কালার আছে ভাই, কালার আছে, 5টা কালার আছে, আমি দেখাই দিচ্ছি একে একে কালার।
আচ্ছা, এই একটা কালার, হুম হুম, navy blue colour,
হ্যাঁ, একটা colour, দুটা কালার,
পেস্ট কা ইয়া পেস্টই ধরবো,
এটা হচ্ছে পিঙ্ক কালার, পার্পল কালার,
পেস্ট বা পার্পেল যেটাই ধরেন, না রয়্যাল ব্লু, রয়্যাল ব্লু, ও এটা আলাদা।
ও না এটা আবার আলাদা, এটা আলাদা, এই তিনটা কালার।
আচ্ছা, তিনটা কালার আছে।
আচ্ছা, এটারও কিন্তু পিঙ্ক কালার ছিল ভাই, আমাদের ভিডিও করার আগে শেষ হয়ে গেছে।
ওকে, প্রাইস কিরকম? দেখেন কতটা চাহিদা ভাই, সবই কিন্তু শেষ, আনার সাথে সাথে শেষ।
ভিডিও করার
ওকে ওকে, তো প্রাইস একটু চলে যায়
আচ্ছা ভাই, এটা পড়বে 2200 টাকা, 2500 টাকা রেট, ডিসকাউন্ট থাকবে 300 টাকা, 2200 টাকার মধ্যে নিতে পারবেন।
2200, 2200 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন
ক্লাস 2 থেকে ক্লাস 5 পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
5 পর্যন্ত।
দুটা কালার, একটা হচ্ছে পিঙ্ক, একটা পার্পেল। পার্পেলটা আমার হাতে আছে, পিঙ্ক কালারটা অলরেডি চলে আসবে। তো যারা নিতে চান দ্রুত নক করবেন। আর ছেলেদের জন্য দুটা কালার
ওকে ওকে, দ্রুত নক করবেন, কালার বারবার বলতেছি থাকবে না।
না এই, আর এগুলা কিন্তু একবার শেষ হলে দ্বিতীয়বার চায়নাতে আসবে না, কারণ হচ্ছে সিজন তো, এরপরে আর আসবে না।
হ্যাঁ, এই যে অলরেডি কিন্তু একটা শেষ কালার, সময় প্রচুর। হ্যাঁ হ্যাঁ, ওকে
তারপরে আমরা দেখাচ্ছি এই ব্যাগটা
ওকে, তো ঠিক আছে। এরপর হলো এটা ক্লাস, এটা তো 6 যাবে নাকি?
ভাই, হ্যাঁ হ্যাঁ, ক্লাস 5 6 পর্যন্ত যাবে, এলো 5 পর্যন্ত।
এগুলো 6 যাবে, এগুলো ধরি আমরা 5 পর্যন্ত ধরি, 2 3 4 5 যা মন চায়।
হ্যাঁ হুম
এই একটা কালার, এই একটা কালার কার্টুন সিস্টেমের ভিতরে,
ভাই, এই ব্যাগটা নাই, এটা আরো দুইটা কালার ছিল ভাইয়া।
এটাও শেষ।
ও এটা শেষ, এটা দুইটা কালার ছিল, একটা হচ্ছে পিঙ্ক, একটা হলো পার্পেল, দুইটা কালার ছিল মেয়েদের।
দেখেন ভাই, মেয়েদের ছিল, এখন আছে ছেলেদের।
হ্যাঁ হ্যাঁ, ছেলেদের।
আচ্ছা, প্রাইস কত এগুলোর?
এটা প্রাইস থাকবে ওই সেম রেটে 2200 টাকা।
2200। কম হয় না? মনটা নরম হয় না মনে হয় না?
<laughs> ভাইয়া এটা সম্ভব হয় না, এটা রেটটা বেশি।
আচ্ছা, তো ঠিক আছে, 2200 টাকার ভিতরে।
ওকে, আচ্ছা এই যে এই ব্যাগটা
তারপর এই যে এটা কিন্তু 3 4 5 6 6 যাবে।
একটু ভালো করে দেখান ভাই, যেন সুন্দর করে বুঝতে পারে।
এটা কিন্তু মেয়েদের। এটা কি নমিতা না কি বলা হয়
না, এটা মনে হয় বছরের নতুন কার্টুন লাবুবু না কি জানি, বাচ্চারা জানে।
কে জানে, বাচ্চারা জানে, এত কার্টুন মার্টুন নাম জানি না। এই যে বারটা কিন্তু দেওয়া আছে, বারবার বলতেছে।
ভাই একদম এক্সিলেন্ট একটা bag,
এগুলা সেলাই, এখানে একটা চেম্বার, দুইটা, তিনটা, চারটা চেম্বার। হ্যাঁ, লাভ ডিজাইনের সুন্দর একটা ইয়ে আছে, লোগো দেওয়া আছে, purple colour, pink colour.
চারটা চেম্বার, কালার আছে। হ্যাঁ, এই একটা colour
হ্যাঁ, অস্থির। স্ক্রিনশট দিবেন। পিঙ্ক কালার, এটা ছেলেদের চাই না, এটাও মেয়েদের।
না, এটা মেয়েদেরই।
আচ্ছা মেয়েদের, আসলে মেয়েদের ব্যাগগুলো কিউট কিউট bag.
ছেলে
হ্যাঁ কিউট, মেয়েরাই কিউট, ব্যাগও কিউট, কিছু করার নেই।
মেয়েরাই তো কিউট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
ওকে, তো ঠিক আছে, আর আছে আরেকটা মনে আছে খাকি কালার টাইপের, ছেলে মেয়ে উভয় ইউজ করতে সমস্যা নেই।
হ্যাঁ, আরেকটা আছে, এটা হচ্ছে ছেলেদের জন্য, এটা হচ্ছে ছেলেদের করতে পারবে। হ্যাঁ ভাই, এটা পড়বে 1950 টাকা, 1950।
ওকে, প্রাইস একটু চলে যায়, এই 2200 900, 900 রাখেন,
ঠিক আছে, আপনার কথা রাখলাম
900। ওকে, ফাইনাল 1900 টাকার ভিতরে, 1900 টাকার ভিতরে ফাইনাল পেয়ে যাচ্ছেন এই ব্যাগগুলো।
ভাই। আরেকটা ব্যাপার হচ্ছে দুঃখের বিষয়, এই ডিজাইনটা আমাদের শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
এটারও কালার শেষ। আরে এই যে দেখেন, এটা কি কার্টুন না জানেন, অমিতা না কি বলা হয়, এখন কত কত কার্টুন আছে, বাচ্চারা ভালো জানে। ওকে, এটা হলো ছেলেদের, এটা হলো মেয়েদের। এগুলোর ভিতরে কালার ছিল না, দেওয়া যাবে?
হ্যাঁ, এটা
আর কালার দেওয়া যাবে নাকি পসিবল?
কালার আচ্ছা, আপনার নক দিন,
আচ্ছা, যদি পসিবল হয় দেওয়া যাবে, সমস্যা নেই।
দেওয়া যাবে, সমস্যা নেই আপনার চাইলে।
একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার। হ্যাঁ, এটাও সেম চারটা চেম্বার।
জি
ওকে, প্রাইস কিরকম?
ভাই, এটা প্রাইস থাকবে 1950 টাকা। জি, 1950 টাকা।
1950 টাকা না? ওকে, এছাড়াও কিন্তু বাচ্চাদের আরো bag আছে কিন্তু এই সাইডে, আমরা একটু দেখাই দিই। এগুলো জাস্ট একটু প্রাইস গুলো একটু জানার চেষ্টা করি।
ভাই প্রাইস আর কি বলবো, এগুলা কর্নারটা হলো 950, এটা হচ্ছে 750, 950, 950, 950, 1000।
আচ্ছা, কর্নারে যেটা আছে পেস্ট কালার। আচ্ছা
এগুলো হচ্ছে 1000, এটা হচ্ছে আপনার 700, এটা হচ্ছে 700।
ওকে, এছাড়াও কিন্তু আরো ব্যাগের কালেকশন আছে।
ভাই আমাদের কিন্তু প্রচুর bag আছে, আমাদের ওই দোকানে আছে, আমরা সব bag ভিডিও করার সুযোগ পাই নাই, সময় পাই নাই।
হ্যাঁ হ্যাঁ,
যখন ভালো প্রোডাক্ট আমাদের কাছে একদম স্পেশাল আসে তখন কিন্তু আপনাদের কাছে আমরা শেয়ার করি।
তো ঠিক আছে ভিউয়ার্স, আর
তো ভুলবেন না, ইসলামিয়া লেদার যে কোনো সময় আপনারা চলে আসতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার পছন্দের ব্যাগটা অর্ডার করতে পারেন।
করতে পারেন। আর দুই পিস নিলে তো ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ।
আর বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান আপনাদের পছন্দের ইসলামিয়া লেদার হাউস।
ইসলামিয়া লেদার মানে ডেমরার ভিতরে বিখ্যাত একটা শোরুম, বলবেন তো চাপামারি, আর এসে দেখতে পারেন।
<laughs>
তা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।